السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ولن تجد له وليا مرشدا. وأشهد أن سيدنا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. الرحمن علم القرآن خلق الإنسان. उतर कर हिरा से सोए कौम आया, उतर कर हिरा से सोए कौम आया, और एक नुस्खाए कीमिया साथ लाया। চট্টগ্রামের লালখান বাজারের ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে কেন্দ্র করে বইমেলার উপস্থিত বাংলাদেশের যুবকদের হৃদয় স্পন্দন, মজলুম কারাবন্দীদের মুক্তির আশার আলো শেখ আল্লামা হারুন ইজহার দামাত বরকাতুহুল আলিয়া, হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতা, আমার প্রিয় বন্ধু মীর ইদ্রিস হাফেজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, উপস্থিত অন্যান্য ওলামায়ে কিরাম, আমার সামনে উপস্থিত অত্র এলাকার কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক, তাওহীদের দাঈ ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে তার দ্বীনের খেদমতের জন্য, দ্বীনের দাওয়াতের জন্য মেহেরবানি করে নির্বাচিত করেছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বপ্রথম যে বাণী অবতীর্ণ হয় তা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন। এটাই ইসলামের প্রথম বাণী। ইসলাম পড়তে বলে, শিখতে বলে, জানতে বলে। জানার জন্য মাধ্যম তিনটা। জানার মাধ্যম কয়টা? জ্ঞান অর্জনের মাধ্যম তিনটা। এটা আমি হয়তো আগেও কোনো আলোচনায় বলেছি। একটা হচ্ছে ইন্দ্রিয়। আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করি, ত্বকের মাধ্যমে স্পর্শ।